এটা আমার শ্বশুর মেনেই নিল, কিন্তু আমার বাবাকে বলল যে ঠিক আছে, তাহলে আপনার মেয়েকে আমাদের বাড়িতে নিয়ে 2 দিন রেখে আসি, শ্বশুর বাড়িতে 2 দিন বেড়াক। তারপর আমার বাবা রাজি হলো। তারপর আমার জা আমাকে নিতে আসলো, সাথে আমার ননদও গিয়েছিল আমাকে আনতে। সেদিন আসার সময় অনেক কান্না পাচ্ছিল, আর মাকে বলতে ইচ্ছে করছিল যে মা, তোমার মেয়ে তোমার কাছে এতটাই বোঝা হয়ে গেছে যে আমাকে কিছু না জানিয়েই আমাকে পর করে দিলে, তাও আবার এত তাড়াতাড়ি। তারপর আমি আমার শ্বশুর বাড়িতে যাই, কিন্তু সমস্যার বিষয় হচ্ছে আমি একটু অসুস্থ ছিলাম, তাই আমার স্বামী আমার সামনে আসেনি বা আমার কাছেও আসেনি সেই 2 দিন। অথচ সে আমার সাথে ভালোভাবে কথাও বলেনি, আমার সাথে কথাও বলেনি, আমাকে নানানভাবে অপমান করত। আমি বুঝতে পারিনি সে আমার সাথে কেন এরকম ব্যবহার করছে। আমি এমন, আমি তেমন, আমি দেখতে সুন্দর না, আরো অনেক কিছুই বলতো। আমার তখন নতুন অবস্থায় অনেক খারাপ লাগতো, অনেক কান্নাও পেত যে নতুন একটা জীবনে পা রেখেছি, অথচ কত রকমের কত অপমান হতে হচ্ছে। আর যার হাত ধরে এ বাড়িতে এসেছি সেই অপমানকারী। যাই হোক, তারপরে 2 দিন থাকলাম শ্বশুর বাড়িতে। তারপর আমার বাবা এসে আমাকে নিয়ে যায় আমাদের বাড়িতে। আমি আমার বাবার বাড়িতে যাওয়ার এক সপ্তাহ পরে আমাকে তুলে নিয়ে আসলো আমার শ্বশুর বাড়িতে। কিন্তু এই এক সপ্তাহের মধ্যে আমার স্বামী আমার সাথে প্রচুর রকমের খারাপ ব্যবহার করে। বলতে গেলে একটা কুকুরের সাথে যেরকম ব্যবহার করে, ঠিক সেইভাবেই সে আমার সাথে ট্রিট করে। তারপরও আমি তাকে কিছু বলিনি, শুধু কান্না করতাম। আমার বিয়ের সময় যখন অনুষ্ঠান হয়, তখন আমাদের বাড়ির সবাই সাউন্ড বক্স আনছিল, গান বাজনা করবে, কারণ সবার মনে খুশি ছিল তাদের মেয়েকে বিয়ে দিচ্ছে। কিন্তু ওই সময়টাতেও আমার স্বামী আমার সাথে অনেক বাজে ব্যবহার করে, এত বাজে ব্যবহার করে, সে ওই সময় আমাকে বলে যে এখনো সময় আছে, তুই সম্পর্কটা শেষ করে দে। আমি তার এই কথা শুনে কিছুই বলিনি, ফোনটা কেটে দিয়েছিলাম, কারণ আমার মাত্র বিয়ে হয়েছে, আমি কিভাবে নিজের গায়ে ডিভোর্সের দাগটা লাগাই। আর আমি তখন ভেবেছিলাম হয়তোবা মানুষ বিয়ের পরে তার বউয়ের সাথে এভাবেই ব্যবহার করে, কারণ আমার তো পূর্বে কোনো অভিজ্ঞতা ছিল না। তাদের বাড়িতে যাওয়ার পর রাতের বেলা সে আমার সাথে ভালোই ব্যবহার করত, কিন্তু দিনের বেলা সবার কাছে বলতো আমি নাকি বউ হিসাবে পারফেক্ট না। অথচ রাতের বেলা সে তার সবকিছুই মনে হতো যে আমি তার কাছে পারফেক্ট। আমি তখনও এগুলো বুঝতাম না যে এগুলো কি বলে, আমাকে কি নিয়ে কথা বলে, আর আমি পারফেক্ট নাই বা কেন। আমার সাথে এমন করার কারণ আমি আস্তে ধীরে বুঝতে পারলাম। তখন ছিল রোজার মাস। আমাকে তেমন একটা গুরুত্ব দিত না, কিন্তু আমার স্বামী তার ভাবিদেরকে অতিরিক্ত পরিমাণের গুরুত্ব দিত। তাদের সাথে শুয়ে থাকতো, হাতাহাতি করতো, যেগুলো কিনা নর্মাল দেবর ভাবির মধ্যে হয় না। আর তার এই সম্পর্কটা ছিল তার বড় ভাবির সাথে। আমরা সবাই রোজা ছিলাম। রোজা খোলার পর সে আমার কাছে না এসে সে চলে যেত তার বড় ভাবির কাছে, তার বুকের উপর মাথা রেখে শুয়ে থাকতো আমাদের সবার সামনে, কেউ কিছু বলতো না। রাতের বেলা আমি একা একা রুমে শুয়ে থাকতাম, কিন্তু আমার স্বামী চলে যেত তার ভাবির কাছে। আর এই সমস্ত জিনিসের সাথে আমি অভ্যস্ত ছিলাম না, আমার কাছে অনেক খারাপ লাগতো, কিন্তু আমি তো নতুন বউ, আমি কাউকে কিছু বলতেও পারতাম না।